নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে শনিবার, আজ নিরামিষ খাবার দিন। আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রোদ দিচ্ছে না। তো এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে দেখুন আসুন কি খাচ্ছি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন আমার মেয়ে।
হাই গাইস, আপনারা কেমন আছেন? আজ আমি এখন মুড়ি খাচ্ছি, মা মেখে দেবে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি অবস্থা আমাদের দেখুন ঠান্ডায়। তারপর মুড়ি খাবো, ঠান্ডা লাগলেও তো খিদে তো পাবে।
যত ঠান্ডা পড়ুক কিন্তু খাবার খেতে হবে, খাবার না খেলে চলবে না। তো সকাল থেকে শুরু হয়ে গেছি মুড়ি খেতে। তো এবারে মুড়ি খাবো, তারপরে শুরু হবে ভাত রান্না। ভাত রান্না হবে, ভাত খাবো। তারপরে একটুকু দু তিন ঘন্টা পর আরও শুরু হবে আটা মাখা, রুটি করা, তরকারি। তারপরে একটুকু নিশ্চিন্তি ঘুম রাতের বেলা। তারপরে সকাল থেকে আরও শুরু খাও, সারাদিন খাও।
পড়াশোনা নেই। মুড়ি মেখে দিচ্ছে, সেও একটা টমেটো নিয়েছি বড় দেখে, কাঁচা লঙ্কা আর তেল, এগুলোই এখন আজকের খাওয়া। তো এখন ভালো করে মেখে নিচ্ছি। তো কাঁচা লঙ্কাটাকে দেখুন ভালো করে মনে করে কচটে নিয়ে টমেটোটাকে, টমেটোটা অনেক মোটা চামড়াটা ঘুরে বেড়াচ্ছে বিছানাতে। তাইলে দেখুন আমরা দুজনা খাচ্ছি, এই নামের লড়াই খেলবো, নামের, ঠিক আছে?
হ্যাঁ,
তো আসুন তাইলে নামের লড়াই, যে জিতবে তার জন্য একটা সারপ্রাইজ আছে। তো না, যে জিতবে, আমাদের এখানে মেলা লেগেছে, তার জন্য পাঁচশো টাকা। যদি আমি দেখুন টাকার নাম শুনে কি অবস্থা বল, আ করে দিচ্ছে। তো তাইলে শুরু হয়ে যাক নামের লড়াই। স্টার্ট। এবার বল নাম।
গণেশ,
স দিয়ে শ্রাবণী,
নবীন।
নবীন।
হুম।
তো ন দিয়েছে নমিতা। ত দিয়ে ত দিয়ে
নমিতা। তমসা।
তমসা, এটা আরো কি নাম?
আমাদের স্কুলে স্কুলে আছে তমসা। তমসা।
তমসা।
তনুশ্রী।
ঠিক আছে, নমতা। ত দিয়ে সুশান্ত।
সুশান্ত।
ত দিয়ে
তনুশ্রী।
আর স স দিয়ে শম্ভু।
শম্ভু।
ব।
ভ।
ব।
বধে ভু শম্ভু ভ হবে।
ভ।
হুম, শম্ভু নয়, শম্ভু। ভ দিয়ে ভোলা বাবা।
রে বাবা, এটা এইসব নাম
তো ভোলা বাবা সেটা
ভোলা বাবা, ভোলা ভোলা।
ঠিক আছে, ভোলা।
ল দিয়ে লালি।
লালি।
আবার ল।
লালিমা।
এটা কেমন নাম হইল লালিমা?
লালিমা আছে।
আমি লালি বললে লালিমা। ভিডিওতে আসবে কিন্তু এটা তোমার লালিমা। আবার ম দিয়ে মৌমিতা।
তনু। তনু।
তনু। তনু। ম দিয়ে নীলিমা।
নীলিমা, লালিমা নীলিমা।
নীলিমা।
নীলিমা। মনে
নীলিমা। ম দিয়ে
মদিয়া মামনি।
ন দিয়ে নিখিল।
নিখিল। লদিয়া ললিতা পওয়ার।
ললিতা।
হ্যাঁ।
ত দিয়ে তানিশা।
বলবো তানিশা।
তানিশা। ত দিয়ে
সদিয়া সারিকা। আর বান্ধবী।
সারিকা। ক দিয়ে কাকুলি।
কাকুলি। লতা মঙ্গেশকর।
লতা বলে টাইটেল তো ঢুকাইনি।
লতা
লতা।
লতা।
ত ত দিয়ে টুটুল।
কি?
ত দিয়ে তনিমা।
না হয় না, তনিমা নাম
তনিমা নাম আছে। আরে তনিমা নাম আছে রে, আমার বান্ধবীর নাম ছিল তনিমা। তনিমা নাম আছে, বলুন আপনারা বলুন, তনিমা নাম আছে, লোক জানেন তনিমা।
মহারানী।
মহারানী।
তাহলে
এক থেকে দশের মধ্যে বলতে হবে। এক দুই,
মনিকা।
তনিমা,
তো মনিকা।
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 মুড়িটা কেড়ে কি হলো?
গাইস, মুড়িটা আমার দাদা নিয়ে চলে গেল।
আমাদের মুড়ি গায়েব হয়ে গেল। কি বলবি?
মনিকা।
মনিকা। ক দিয়ে?
এক, দুই, তিন, চার।
ক দিয়ে, ক দিয়ে কুসুম।
কুসুম দিয়ে মোনালিকা।
এর নামগুলো সব উল্টা পাল্টা। মোনালিকা, মহারানী।
মোনালিকা। না, আমি বললাম না মোনালিকা।
মোবাইল মোনালিকা, এবার এটা কোনো নাম হলো? মোনালিসা হয়।
না, মোনালিকা। কত না কত নাম আছে।
ও মোনালিকা।
হুম।
ক দিয়েছে, ক দিয়ে বল।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, না না, কাকুলি বলেছে, আগে বলেছে কাকুলি।
ক দিয়ে, ক দিয়ে কাকুলি। ক দিয়ে কুসুম।
নয়, না, দশ হয়ে গেল। কত? আমার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আমি পাঁচশো টাকা পাচ্ছি গাইস। তাহলে I am winner. কারণ আমি নামের নামের খেলে আমি কখনো হারি না, তো I am winner.
পাঁচশো টাকা পাবি যখন মেলা যাবি তখন।
না ও যাবে না। গাইস দেখতে পাচ্ছেন কত চিটিং বাজি চলছে, চিটিং, তার জন্য খেলতে বুঝি না কোনো খেলা। দেখছো আমাকে পাঁচশো টাকা দাও।
হ্যাঁ তো দিব তো, বললাম তো। তো এইবারে আমাদের মুড়ি খাওয়া হয়ে গেল। তো এবারে আমাদের ভাতের দিকে আমাদেরকে যেতে হবে এবারে দুপুরে রান্নার জন্য। তো এবার দুপুরে রান্না কি কি হবে বল?
দুপুরে রান্না হবে পালং শাক, বেগুন আলুর তরকারি, ধনেপাতার চাটনি আর ভাত আর ডাল। আজকে নিরামিষ তো
আজকে আমি তরকারি কিনে নিয়ে, আমি আজকে হাট বাজার কিছু করিনি, আজকে আমার মেয়ে আর ওর বাবা করেছে। তো আমি তার জন্য তরকারি জানি না কি কি আছে। পালক শাক কিনেছে, ধনে পাতা কিনেছে, টমেটো কিনেছে, তো ওগুলোই হবে। আর আর কি আছে?
আর বাঁধাকপি আছে।
ও বাঁধাকপি আছে, তো ওগুলোই আজকে হবে। আর নিরামিষ, আজকে আর কিছু হবে না। তো ওগুলোই করে দিচ্ছি এখন দুপুরবেলায়। চলুন।
গাইস আমাদের সঙ্গে থাকুন। আমাদের নামের লড়াই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর লাইক দিয়ে দিবেন। Like share subscribe. Tata bye bye.